বাংলাদেশের একজন লিজেন্ডারি খেলোয়াড়, কিন্তু সাকিবের যে সিদ্ধান্ত সেটা রাষ্ট্র নেবে, কারণ আইনের যে বিষয়গুলো রয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেক আমি একজন স্পোর্টসম্যান হিসেবে অলওয়েজ সাকিবের পক্ষে রয়েছি। আমিও চাই যে সাকিবের মতো একজন বিশ্ববিখ্যাত খেলোয়াড় যাতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বাট সাকিবের দ্বারা যে ভুলগুলো হয়েছে বিগত সময় সেগুলো রাষ্ট্র বিচার বিশ্লেষণ করে তাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তাকে দেশিয়ে এনে সে যদি ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা পোষণ করে এবং বাংলাদেশ সরকার হিসেবে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমরা অবশ্যই সাকিবের বিষয়ে নমনীয় আচরণ করবো ইনশাআল্লাহ।
লাস্ট একটা কোশ্চেন, আমরা গতকাল দেখেছি বিসিবির পক্ষ থেকে সাংবাদিক যারা মিডিয়া কর্মী আসলে মিরপুর স্টেডিয়ামে যেতে পারবে না, দেখা গেল যে অফিসিয়াল প্রেস কনফারেন্স কিংবা ম্যাচ ডে ছাড়া আসলে যেতে পারবে না, এই বিষয়টা আসলে
দেখেন, আমি যেটি বলি যে আমাদের বর্তমান যে ক্রিকেট বোর্ড, এটি প্রশ্নবিদ্ধ একটি ক্রিকেট বোর্ড এবং সঠিক প্রক্রিয়ার ভিতরে কিন্তু এই ক্রিকেট বোর্ড নির্বাচিত হয়নি। তো যেখানে প্রশ্নবিদ্ধ থাকে সেখানে তাদের অনভিজ্ঞতা অবশ্যই থাকবে, কারণ যারা ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করছে দুই একজন ছাড়া তাদের বিগত সময় ক্রিকেট বোর্ড পরিচালনা করার মতো অভিজ্ঞতা ছিল না, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এবং আশা করি যে আমরা এই ক্রিকেট বোর্ডের সাথে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ভবিষ্যতে বসে এগুলো সমাধান করবো ইনশাআল্লাহ।
আরে।
ভাই।